সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। এই ভিডিওতে কুমিল্লা বোর্ডের এসএসসি 2025 সালের পরীক্ষার্থীদের জন্য বিজ্ঞানের MCQ সমাধানটা করে দেখিয়েছি। খ সেটের প্রশ্নটা পাঠিয়েছ রেজাউল করিম ভাই, তো তোমাকে অসংখ্য ধন্যবাদ। তো এটা হচ্ছে খ সেট, অন্যান্য সেটের ভিডিও প্রশ্ন তোমরা পাঠিয়েছো, সমাধানের কাজ চলতেছে এবং কিছু কিছু কাজ শেষ, ভিডিও শুধু আপলোড করব। তো খ সেট বাদে অন্য সেটে যারা আছো তারা কোনো টেনশন করবে না, তোমাদের ভিডিওটা খুব শীঘ্রই আপলোড করব। তাই ভিডিও নোটিফিকেশন পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে না থাকলে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, যখনই আমরা ভিডিওটা আপলোড করবো তোমার কাছে নোটিফিকেশন আকারে চলে যাবে। তো বন্ধুরা, তোমরা কিন্তু কুমিল্লা থেকে প্রশ্ন পাঠিয়ে দিয়েছো, সমাধানের কাজ প্রায় শেষ। তাই আবারও বলতেছি, তোমরা খ সেট ছাড়া যারা অন্যান্য সেটের আছো তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, খুব শীঘ্রই ভিডিও আপলোড করে দিব। তো এবার আমরা খ সেটের সমাধানটা দেখব কুমিল্লা বোর্ডের বিজ্ঞানের।
একের উত্তর হচ্ছে ক, দুইয়ের ক, তিনের বড় গ, চারের ছোট ঘ, পাঁচের খ, ছয়ের গ, সাতের খ, আটের ক, নয়ের ক, দশের বড় গ। এবার আমরা 11 নম্বরের উত্তরটা দেখব। 11-র উত্তর হচ্ছে ক, 12 ছোট গ, 13 খ, 14 বড় গ, 15 খ, 16 ক, 17 ছোট গ, 18 বড় গ, 19 ছোট গ, 20 ক। 21-এর সঠিক উত্তরটি হচ্ছে ক, 22-এর সঠিক উত্তর বড় গ, 23-এর সঠিক উত্তরটি হচ্ছে বড় গ। আর বন্ধু, তোমাদেরকে একটা কথা বলি, তোমরা এখন অনেকে আছো ভিডিও দেখো কিন্তু চ্যানেল সাবস্ক্রাইব করো না, তো তোমাদের কাছে আন্তরিকভাবে রিকোয়েস্ট করবো তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, এতে অনেক খুশি হই এবং ভিডিও বানানোর আগ্রহ কয়েক গুণে বেড়ে যায়। তাছাড়া তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ MCQ suggestion video আমরা আপলোড করে থাকি এবং কলেজে ভর্তি সহ বিভিন্ন ধরনের হেল্পফুল ভিডিও তোমরা আমাদের চ্যানেল থেকে পেয়ে যাবে। তো আমাদের চ্যানেলের সাথেই থেকো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের একজন সদস্য হয়ে যাও। তো বন্ধুরা, যাই হোক, কুমিল্লা বোর্ডের খ সেটের 23 নম্বরের উত্তর দেখেছি বড় গ, 24-এর উত্তর হচ্ছে খ, 25-এর বড় গ, 26-এর ছোট গ, 27-এর ক, 28-এর খ, 29-এর ক, 30-এর হচ্ছে ছোট গ।
এই ছিল বন্ধুরা কুমিল্লা বোর্ডের এসএসসি 2025 সালের বিজ্ঞানের MCQ সমাধান। আর অবশ্যই এটা ছিল খ সেট। সেটের উল্টাপাল্টা হওয়ার কারণে তোমরা সঠিক উত্তরগুলো বুঝতে পারো না, কারণ এক সেটের প্রশ্ন আরেক সেটের সাথে মিলে না, সেম প্রশ্নই থাকে কিন্তু এলোমেলো থাকার কারণে আর কি উত্তরগুলো মিলে না। যাই হোক, সঠিক উত্তরগুলো দিয়ে দিয়েছি। তো তোমরা যারা অন্যান্য সেটে যারা আছো তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, ভিডিও খুব শীঘ্র আপলোড করা মাত্রই তোমার কাছে নোটিফিকেশন চলে যাবে। তো বন্ধুরা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।